হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি দেখো শাড়ি পরে রিলস করছি, খুব ইচ্ছা করলো, কারণ আমি কোথাও যাই না তো, এই শাড়িগুলো আমার বেকার আলমারিতে পড়ে থাকে, তাই ভাবলাম যাক একটু রিলসও করি। আর হ্যাঁ, আমার এই শাড়ি পরে আমার অনেক রিলস করেছি, তোমরা কিন্তু অতি অবশ্যই দেখবে আমার রিলসগুলো, কারণ তোমরা যদি না দেখো তাহলে আমার মানে রিলস করে লাভ নেই, কারণ আমার রিলস সেভাবে চলে না, আর সেই মতন ভিউজও পাই না, আর সেইভাবে লাইকও হয় না। কিন্তু তাও একটা ছোট্ট আশা রেখেছি যে আমার এই ছোট্ট যারা মানে আমার এই ছোট্ট আশাটুকু যেন আমার বন্ধুরা পূর্ণ করে আর আমার রিলস দেখে। তোমরা আমার নিশ্চয়ই আমার কি সাবস্ক্রাইব, কটা লাইক তোমরা খেয়াল করো। যদি মনে করো যে না, আমাকে তোমরা একটু আগে বাড়াতে চাও, তো নিশ্চয়ই বাড়িও, তোমাদের জবরদস্তি নেই, তোমাদের ইচ্ছা হবে তো আমাকে নিশ্চয়ই সাপোর্ট করো। আর যদি না হবে তো ঠিক আছে, সেটাও বলে দিও, আবার খারাপ কিছু থাকলেও বলে দিও। হ্যাঁ, নিশ্চয়ই চোখে পড়বে কিছু খারাপ কিছু, কারণ অনেক সময় না ডান্স করতে করতে অনেক সময় আমার ড্রেসটা একটু ইয়ে থাকে, আমি নিজেও বুঝি, কিন্তু জানি না কবে আমি আমার নিজের সভ্য ভদ্র সুন্দরভাবে আমি রিলস করতে চাই। আর আমি চাই যে আমার বন্ধুরা যেটাতে খুশি হবে সেটাই সেইভাবেই আমি রিলস করব। আজ এতটাই আমার কাজের চাপ বন্ধুরা, কি বলবো, এত খাটতে হয়, এত খাটতে হয় যে জল খাবার টাইম পাই না। আমি যে ফ্রেশ হবো এবার একটু রিল্যাক্স হবো সেই সময়টুকু আমি পাই না, এতটাই আমাদের কাজের চাপ থাকে। খুব কষ্ট, খুব কষ্ট। এই দুপুরবেলায় গরমের মধ্যে খুবই মানে আমাদের খাটতে হয়, আর কষ্ট করছি, আর কষ্টের পয়সা খুব বেশি হয় না, এটা তো সবাই জানো। হ্যাঁ, আর আমরা তো খুব একদম খুব উচ্চ শিক্ষিত নই যে হ্যাঁ বাবা আমরা ভালো ভালো জায়গায় এসির মধ্যে বসে কাজ করবো। আর হ্যাঁ, আমি মলে কাজ করতাম এসিতে, কিন্তু এখন আমি দাঁড়িয়ে বিশেষ কাজ করতে পারি না, অনেকক্ষণ দাঁড়ালে আমার খুব প্রবলেম হয়ে যায় কোমরে, সেই জন্য আমি দাঁড়াতে পারি না। আর এখনও আমার গলায় কাশি আছে, সর্দি আছে, কিন্তু কী করবো বলো, কাজের জায়গা তো ওরা মানবে না অসুখ, আর আমি যদি অ্যাবসেন্ট হই তাহলে পয়সাটা কাটবে, সেই জন্য আমি অ্যাবসেন্টও হতে পারি না। বন্ধুরা, অনেক কষ্ট আছে, অনেক কষ্ট, অনেক কষ্টে আমার দিন কাটে। ইচ্ছা করে একটু বেশি ঘুমাই, ইচ্ছা করে একটু বেশি করে ভিডিও করি, ইচ্ছা, অনেক ইচ্ছা করে, কিন্তু ইচ্ছা শুধু করেই যায়, সেটা পূর্ণ আর করতে পারি না। নাহলে রাত 12টার সময়, এখন রাত 12টা আর আমি এখন ভিডিও করছি, কষ্ট হচ্ছে কি সকালবেলা উঠতে হবে, রান্না করতে হবে, কী করে উঠবো, কী করে রান্না করব, কিন্তু কী করবো বলো, রিলস না হলে আমার ভিউজটা কমে যাচ্ছে, আমার রিচ কমে যাচ্ছে। চেষ্টা করে যাচ্ছি কী করে আমি আগে বাড়াবো, কিন্তু হয়তো জানি না শেষ বেশ আমার কী হবে। যদি মন শরীর সব ভালো না থাকে তা হয়তো আমাকে রিলস বন্ধই করে দিতে হবে, কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমি কিছু করতে পারি, আর কিছু করে দেখাতে পারি। আর বিশ্বাস করো, আমার মনে আমার স্বপ্ন, আমি সত্যি বলছি, আমি স্বপ্নকে পূর্ণ করতে চাই। আমার একদম মানে আমার খুব অনেক অনেক আশা স্বপ্ন নিয়ে আমি রয়েছি। স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেটা সফল হবে কি না জানি না, কিন্তু স্বপ্ন দেখে যাবো। স্বপ্ন দেখলে শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। আশা নিয়ে রাখি, আশা সবসময় আশা করা ভালো। আশা থাকলে সব কিছু একদিন হয়তো পূর্ণ হবে, এটা আমি জানি। কিন্তু যদি নাও হয় তাও আমি আশাই করে যাব, কারণ সব সময় জিতবো, লড়বো, জিতবো, এইটুকুনি আমার মা আমাকে শিখিয়েছে যে কখনো পেছনের দিকে তাকাবে না, সামনের দিকে এগিয়ে যাও। তুমি হও না হও, first second third fourth fifth, এমনকি ফেলটাও রয়েছে, কিন্তু ফেলের পর আবার মানুষ চেষ্টা করে, আর সেইভাবেই মানুষ জিততে পারে। আমিও সেইভাবে ফেল একবার হয়ে গেছি, কিন্তু আবার চেষ্টা করছি, আবার জেতার জন্য চেষ্টা করছি যে কবে আবার জিতবো, কবে আবার আমার ডাক আসবে, কবে আমার ইউটিউবের ওই বক্সটা আসবে। আমি শুধু ওই চিন্তা করছি, কিন্তু জানি না বক্সটা পাবো কিনা, কিন্তু আমি স্বপ্ন দেখছি যে ইউটিউবের বক্স এসছে, আর আমি খুব আনন্দ করছি। অনেক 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 স্বপ্ন দেখে ফেলছি। আর বন্ধুরা, তোমরা আমাকে জানি খুব বেশি বন্ধুরা আমাকে দেখছে না, কিন্তু যে কজন বন্ধু দেখছে ওটাই আমার খুশি। আমার বিশেষ বন্ধুর দরকার নেই, আমার যারা আমাকে ভালোবাসবে তারাই আমার ভিডিও দেখুক, সেটাতেই আমি খুশি। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাক, সুস্থ থাক, সুন্দরভাবে জীবনযাপন কাটুক। কারণ আমার এই একটাই নীতি, আমি সবার জন্য প্রার্থনা করি, আমার পৃথিবীর যত মানুষ সকলেই যেন ভালো থাকুক, সকলেই যেন সুন্দরভাবে আমাদের সেই করোনার সময় যেরকমভাবে প্রকৃতি সুন্দর হয়ে গেছিলো ওরকম যেন সুন্দর হয়ে ওঠে আবার। আর সবাই সুস্থ সুন্দর থাক। হ্যাঁ, আশা করি তোমরা ভালো থাকবে। আর অনেক ঘুম পাচ্ছে, অনেক ক্লান্ত লাগছে, হয়তো উল্টো পাল্টা বকে ফেলছি, তোমরা কিছু মনে করো না। জানো তো এই বন্ধুটা একটু পাগল আছে। আর ভালো থেকো বন্ধুরা। আমি অত এক্সপার্ট নই কথা বলার জন্য, আর শরীরে সেই ইচ্ছাটাও নেই, এনার্জিটাও নেই, তাও কথা বলছি, চেষ্টা করে যাচ্ছি। তোমরা কেমন, তোমরা আমার চেষ্টাকে জয় করো। আর কি বলবো বলো, তোমরা ভালো থেকো। ধন্যবাদ, গুড নাইট। এখন 12:30 বেজে গেছে, এবার আমি শুয়ে পড়বো।